সেখানে আমি অলরেডি তিন চারটে অভিনয় করেছি। বন্ধু একটা সাইডে, বাট কাজটাও খুব ভালো করেছে। আমার বাজে চিন্তা করার থেকে আমার কাজের চিন্তা করতে বেশি ভালো লাগে।
প্রডিউসার হিসেবে প্রথম কাজ, কতটা এক্সাইটেড ছিলে? তার সাথে বন্ধুর সাথে কাজ করছো, কি বলবে সেটা নিয়ে?
Um, আমি I will love to take the tag of creative head, so I am very happy to be the creative head here. আর আমার খুব ভালো লাগছে অঙ্গনাকে কাস্ট করে, because as an actor আমি ওকে ভীষণ পছন্দ করি। মানে আমি যদি অডিয়েন্সের পার্সপেক্টিভ থেকে ভাবি, আমি ওকে খুব কাস্ট করতে চেয়েছিলাম এই গানটাতে, because এই পার্টিকুলার অনুপমদার গানটাতে আমি খুব টেনশনে ছিলাম যে কাকে কাস্ট করবো, because আমি সত্যি চাইছিলাম এমন কাউকে কাস্ট করতে যে খুব ভালো অভিনয় করে। অ্যান্ড অনেস্টলি আমি অঙ্গনাকে সবসময় বলি যে she is one of my favourite actress and I was absolutely happy to take her on board. আমার খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। অ্যান্ড আমার বন্ধু, ডেফিনেটলি বন্ধু একটা সাইডে, বাট কাজটাও খুব ভালো করেছে।
তুমি নিজে ভাবোনি যে তুমি আহ, মানে তুমি করবে মিউজিকটা?
অ্যাকচুয়ালি আমি যতগুলো মিউজিক ভিডিও বানিয়েছি, তা সেখানে আমি অলরেডি তিন চারটে অভিনয় করেছি। সো আমি না সবসময় এটা ভাবি যে আমি কাজটা করছি বলে যে নিজেকেই ফিচার করবো, আমি সেটাতে কোনোদিনই বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মানুষকে কাজ দিতে, আমি বিশ্বাস করি যে ডিজার্ভ করে সে যেন কাজটা পায়। সেটা যে কেউ হতে পারে, আমার বন্ধু হতে পারে, আমার শত্রু হতে পারে। কেউ যদি ভালো কাজ করে আমি তাকে ডেফিনেটলি কাস্ট করবো। সো আমি সেই জায়গা থেকেই কাস্ট করেছি অঙ্গনাকে।
একাধারে সিনেমা, সিরিজ, এখন প্রডিউসার, মাথায় কতটা চাপ পড়ে, মানে কি করে হ্যান্ডেল করো সব বিষয়টা?
আমার ভালো লাগে, I love to be creative all the time. আমার বাজে চিন্তা করার থেকে আমার কাজের চিন্তা করতে বেশি ভালো লাগে। আর আমার মনে হয় আমি যত কাজ নিয়ে থাকি, গল্প নিয়ে থাকি, এখন আমি নতুন, আমি কোনোদিন লিখতে পছন্দ করতাম না, বাট আমার একটা হঠাৎ একটা জানি না কেন একটা শখ জেগেছে লেখার, তো আমি এটা লেখা শুরু করেছি। And it's very like different.
এরপরে কি আমরা আহ, মানে কন্টেন্ট রাইটার, মানে সিনেমা দেখতে পারবো তোমার লেখায়?
<laughs> ওরকম না, বাট আমি এরকম কোনো গল্প লিখি না, but I love to write the different kind of philosophy or something like that, ওরকম।
Thank you so.